আজকে ইফতারির যত ভাজা পোড়া আছে সব বাসাতেই তৈরি করবো, তো বাইরে থেকে আনতে নিষেধ করে দিচ্ছি আপনাদের ভাইকে। পুরো রোজাটাই তো আর কি বাইরে থেকে এনে খাওয়া হয়েছে, ঘরেও হালকা পাতলা করা হয়েছে, তবে ভাজা পোড়াটা বেশি একটা করা হয়নি। আসলে পরিবারের সদস্য কম থাকলে ইফতারিতে তেমন একটা ভেজাল করা হয় না, তো আমরাও যেহেতু পরিবারের সদস্য কম তিনজনই, তার কারণে আর কি বাইরে থেকে এনে খাওয়া হয়েছে। দেখতে দেখতে চোখের পলকে রোজাটাও একদম শেষের দিকে চলে আসছে, আর হয়তো দুইটা বা একটা পাবো। তো আজকে ভাবলাম যে একটু ভাজা পোড়া ঘরেই তৈরি করি। প্রথমে বেসনটা আমি গুলিয়ে রেখে তারপরে বুটটা নামিয়ে রাখলাম, ফ্রোজেন করা যেহেতু ছিল তো ওইটা একটু ছুটতে টাইম লাগবে। তো এদিকে আমি ডালটা আগের দিন রাতেই ভিজিয়ে রাখছিলাম, তো ডালটাও এখন ব্লেন্ড করে নেবো। আমার যেহেতু পাটা পুতা নাই তার কারণে আমি ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিতেছি। আর এখানে আলু সিদ্ধ করে নিছি, আর ডিম চপ বানাবো, তো তিনটা ডিম সিদ্ধ করে রাখছি। আর এদিকে আমার ডালটাও ব্লেন্ড করা শেষ। তো ব্লেন্ডারে কিন্তু ভালো মতোই ব্লেন্ড করা হয়েছে, তো আর কি যেরকম আর কি বড়ার জন্য করা হয় ওইভাবেই আর কি আমি ব্লেন্ড করে নিছি, তো বেশি একদম মিশ করি নাই, একটু আস্তে আস্তে রাখছি। আর এদিকে আলুটা ছিলে তারপর আমি আলুটা মেশ করে নিছি। আর ওইখানে বুটের জন্য পরিমাণ মতো আলু দিয়ে নিছি। আর এখানে আজকে পেঁয়াজুর চপ বানাবো, তো এই জন্য আর কি পেঁয়াজের যা যা প্রয়োজন মশলা সেগুলো আমি দিয়ে নিছি। পাশাপাশি ডালের বড়াতেও যা যা দরকার আমি সবকিছু একসাথে দিয়ে নিলাম, তো এগুলো এখন মেখে নিব। আর এদিকে কিন্তু এই যে বেসনটা গুলিয়ে রাখছিলাম সবকিছু কিন্তু আমি রেডি করে নিছি। আলুর চপ, পেঁয়াজু, তারপর হইতেছে ডালের বড়া, আর আরেকটা আলু ভর্তা করছি যেটা ডিম চপ বানাবো যেটা দিয়ে আর কি। এটাতে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিছি, শুকনো মরিচটা দেই নাই। আর এইদিকে ডিমগুলোর খোসাও আমি ছাড়িয়ে রাখছি। আজকে ডিম চপটা মুরগির দেশি ডিম দিয়েই বানাবো। যাই হোক, এখন আমি ইফতারিগুলো ভাজা শুরু করে দেবো। তো এই এক চুলাতে আমি আলুর চপটা বসিয়ে দিছি ভাজা, আর আরেক চুলাতে কিন্তু আমি বুট বসিয়ে দিছি। তো বুটের মশলাটা আর কি আগে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতেছি। আর এই তো এখানে আলুর চপ বানিয়ে নিতেছি। আলুর চপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু বেগুনই নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর বেগুন ছিল না বাসাতে, আর আপনাদের ভাইকে বলতেও আমার মনে নাই যে বেগুন নিয়ে আসার কথা। এদিকে এখন আমি বুটের মশলাটা আর কি কষিয়ে নিতেছি। এখানে গরম মশলা দিয়ে দিছি, এর সাথে আস্ত গরম মশলাটাই দিয়ে নিছি। তারপরে আমি নামানোর আগে একটু গরম মশলার গুঁড়া দিয়ে নিব। তো সব মশলা আর কি দিয়ে নিছি আমি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা, সবগুলো মশলা আর কি একসাথে দিয়ে আগে মশলাটা কষিয়ে নিয়ে তারপর বুটটা আর আলুটা একসাথে দিয়ে আর কি একদম ভালো মতো রান্না করে নিছি। তো বুটটা কিন্তু আমার রেডি। তো এইদিকে আমি এখন ডিম চপটা বানাবো, ওইদিকে আলুর চপগুলো ভেজে নিছি। আর এইদিকে ভাজা পোড়ার গ্রান পেয়ে কিন্তু আমার বুড়ি চলে আসছে রান্নাঘরে। তো এখানে একটা আলুর চপ দিলাম ওকে খেয়ে দেখার জন্য। আমার বুড়ি খেয়ে বললো ঝাল লবণ সবকিছুই ঠিক আছে, আর অনেক খেতে নাকি মজাও হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ডিম চপটা ভাজা শেষ করে নিছি। আর এখানে পেঁয়াজগুলো বসায় দিছি। আর আরেকটা চুলাতে ডালের বড়াগুলো ভেজে নিতেছি। আর ডালের বড়াটা আমি ডুবো তেলে ভাজবো না, তাওয়ার উপরে আর কি হালকা তেলে ভেজে নেবো, যার কারণে আর কি পাশের চুলাতে ডালের বড়াগুলো ভেজে নিলাম। যাই হোক, সবকিছু ভাজা শেষ আমার। তো আমি প্লেটে সাজিয়ে নিয়ে একবারে রুমে চলে আসলাম। ইফতারির টাইমও যেহেতু হয়ে গেছে। আর এই তো এখানে বুটটা, তো বুটটা একটু বেশি করেই রান্না করছি, কারণ বুটটা আমার মেয়ে খেতে অনেক পছন্দ করে। দেখা যায় ও ইফতারির পরে আবার একটু করে বুট খায়, যার কারণে আর কি একটু বেশি করেই রান্না করে রাখলাম। আর এদিকে আপনাদের ভাইয়াকে বললাম মুড়িটা মাখানোর জন্য। আর আপনাদের ভাইয়াই সবসময় যেহেতু মুড়ি মাখায়, যার কারণে আপনাদের ভাইয়াকেই দিয়ে মুড়িটাই মাখাই, আর খেতে বেশ ভালোই লাগে। তো আজকে সবকিছুই অনেক মজা হয়েছিল। ঘরে বানানোর জিনিস আর বাইরের জিনিস অনেক তফাৎ আছে, বাইরে থেকে ঘরে বানানোর জিনিস হাজার গুণে ভালো। আজকে এখানেই বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।